জলমগ্ন শ্রীভূমি শহর। মুষলধারে বৃষ্টির ফলে শহরের বিভিন্ন রাস্তা জলের নিচে। জলবন্দী হয়ে রয়েছেন শহরের বিভিন্ন এলাকার বাসিন্দারা।
ও ঘরের অবস্থাটা দেখুন আপনি, আজকে ফসা গন্ধ হরে, আজকে ঘর থেকে কিচ্ছু তারা বাই করতে পারছে না। কিতা কইতাম কোন স্যার আপনি আজকে তখন গলা হয় তখন জলের ইয়েটা দেখুন আরো বাড়বো।
আরো বাড়বো, আরো অতখান হয় অতখান। আর বাচ্চা তো রাখার অবস্থা নাই, বাচ্চারা রাখাও যায় না।
তা দেখুন তারা কই থাকতো, ফসা মোরা গন্ধ করে।
শহরে এমন কৃত্রিম বন্যায় জনদুর্ভোগ চরমে উঠলেও নির্বিকার বিজেপি পরিচালিত শ্রীভূমি পুরসভা। সামান্য বৃষ্টি হলে মিনি বন্যার রূপ নেয় শ্রীভূমি শহর, সেই রেকর্ড আগে থেকেই আছে। তার উপর গতকাল রাত এবং আজ সকালবেলার বৃষ্টিতে পুরোপুরি জলমগ্ন হয়ে পড়ল শ্রীভূমি শহরের বিভিন্ন ওয়ার্ডের রাস্তা সহ ঘরবাড়ি। জমা জলে আবদ্ধ হয়ে রয়েছেন শহরবাসী। শহরের Mission Road, Brajendra Road, Raynagar, END colony, MMMC road সহ অন্যান্য ওয়ার্ডের রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়গুলি বর্তমানে জলের নিচে রয়েছে। আর শহরের এমন বেহাল অবস্থার জন্য বিজেপি পরিচালিত শ্রীভূমি পুরসভার দিকে অভিযোগের আঙুল তুলেছেন শহরের ভুক্তভোগী জনতা। কারণ এই হাল শুধু এবছরই নয়, প্রতি বছর শহরের জনগণকে এমন অভাবনীয় পরিস্থিতির শিকার হতে হচ্ছে। বারবার আবেদন নিবেদন করে আন্দোলন ধর্ণা প্রদর্শন করলেও শহরের জল নিষ্কাশনে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি শ্রীভূমি পুরসভাকে। এ নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় জনতা। মিনি বন্যা নিয়ে সরব হয়েছেন কংগ্রেসের যুব দলের সেবা দলের সভাপতি সন্দীপ নন্দী এবং এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী সহ ভুক্তভোগী জনতা।
আজকে সামান্য বৃষ্টির পর দেখা যাচ্ছে যে করিমগঞ্জ শহর এবং শহরতলি সমগ্র অঞ্চল জলমগ্ন, এমনকি শাসক দলের যে কার্যালয় বিজেপি অফিস, যে বিজেপির সামনেও জলে জলমগ্ন এবং প্রত্যেকটা অঞ্চলে মানুষের ঘরে জল ঢুকে গেছে। আজকে আমি অন রেকর্ড ক্যামেরা দেখাচ্ছি যে কেউ ঘরের ভিতরে হাঁটু জল, কোমর জল, আমরা নেমে এসেছি এই দেখুন এখান পর্যন্ত জল, মানুষের অজস্র টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। এবং শাসক দলের নেতারা লেখছেন, করিমগঞ্জ ধন্যবাদ জানাই করিমগঞ্জ এসএমবি মানে শ্রীভূমি মিউনিসিপ্যালিটি বোর্ডকে যে সমুদ্রের অনুমতি দেওয়ার জন্য। ঠাট্টা করছেন শাসক দলের নেতারাই ঠাট্টা করছেন। আমি আপনাদের মধ্যে অনুরোধ করছি, বৃষ্টি আসলেই দেখা যায় যে সার্কেল অফিসে বেরিয়েছে, বৃষ্টি আসলে মিউনিসিপ্যালিটি কমিশনার বেরিয়েছে, ভাইস চেয়ারম্যান বেরিয়েছে। বৃষ্টির আগে কেন আপনারা এই কাজ করেন না? আজকে রুগী মরে গেলে ওনাকে দান দিয়ে কিছু হবে না, রুগী যখন অসুস্থ থাকে তাকে চিকিৎসা করতে হয়, তখন ভালো করতে হয়। এবং মরে গেল আসলাম, ফটো তুললাম, দান দিলাম, এই ধরনের ভাওতাবাজি রাজনীতিকে আমি ধিক্কার জানাই। এখানে ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিন এবং 4 নম্বর ইঞ্জিন, এখন উত্তর করিমগঞ্জের বিধায়ক তো বিজেপির সঙ্গে আছেন, 4টা ইঞ্জিন মিলে আজকে করিমগঞ্জ শহরের এবং করিমগঞ্জ শহরতলি অঞ্চলের অবস্থা এত বাজে। তাই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা আসুন, উন্নয়নের ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে আমরা সবাই মিলে আপনার সঙ্গ দেবো। এখানে কোনো দলাদলি করবো না। সত্যি কথা বলছি, এখানে যারা যুবকরা আছে আমরা বলে দিয়েছি এখানে রাস্তা যে অবস্থা, মাটি কাদা হয়ে গেছে, আমরা নিজে থেকে করবো। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে এগুলো অতি সত্বর পূরণ করুন।
ড্রেনে যেগুলো বানানো হয়েছে নতুন করে বড় বড় ড্রেন, এইটার উপরে কি বলবেন?
দেখুন, ড্রেনের বিষয়ে তো আমি অন রেকর্ড বলছি, আমি অনেক কমিশনারকে বলেছি যে ড্রেনের গুণগত মানগুলো ভালো হয়নি। তারপরেও ড্রেন হচ্ছে। আমি যদি আজকে ড্রেনগুলো আটকানো যাই তাহলে ভাববে আমরা রাজনীতি করছি, কিন্তু আমি রাজনীতির উদ্দেশ্যে বলছি না। আপনারা দেখবেন পরীক্ষা করে যে ড্রেনের গুণগত মান এখনই হয়নি। আমার তো মনে হয় না 2-3 বছর টিকবে এইগুলো ড্রেনগুলো। হ্যাঁ, তারপরও ড্রেন বানানো হয়েছে ভালো কথা, কিন্তু ড্রেন তো বৃষ্টির আগে শেষ করতে হবে। এবং ড্রেন শুধু বানালে হবে না, ড্রেনগুলো পরিষ্কার করতে হবে। আজকে ড্রেনগুলো ব্লকেজ থাকলে এই ড্রেন বানানো আর না বানানো সমান হয়ে দাঁড়ায়। তো এগুলো আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে শাসক দলের নেতাদের কাছে, মিউনিসিপ্যালিটির কাছে আপনারা নামুন, তৎপর হন। প্রত্যেকবার বৃষ্টি নামলে ক্যামেরা নিয়ে বেরিয়ে যান আর এখানে কোদাল দিয়ে নালা পরিষ্কার করার ভিডিও আপনারা ছাড়েন। এটা দেখতে দেখতে করিমগঞ্জবাসী, শ্রীভূমিবাসী অতিষ্ঠ হয়ে গেছে।
আর দেখুন, সব থেকে দুঃখজনক কথা যে যতবার বৃষ্টি হয় আমরা দেখতে পাই বৃষ্টির ফলে পুরো করিমগঞ্জ টাউন জলমগ্ন হয়ে যায়। It's nothing but the ultimate failure of Karimganj Municipal Board. কতবার যে বৃষ্টির ফলে এরকম মানুষের প্রবলেম ফেস করতে লেগেছে এবং কতবার যে আমরা মিউনিসিপ্যালিটির দৃষ্টি আকর্ষণ করেছি, আমি ব্যক্তিগতভাবে কতবার মিউনিসিপ্যালিটির দৃষ্টি আকর্ষণ করেছি, that's uncountable. But আজকের ডেটে সব থেকে লজ্জাজনক কথা হলো মিউনিসিপ্যাল বোর্ডের যিনি দায়িত্বে রয়েছেন চেয়ারম্যান শ্রী রবীন্দ্রচন্দ্র দেব, উনি প্রত্যেকবার যদি উনাকে আমরা প্রশ্ন করেছি বা সাধারণ মানুষ যদি প্রশ্ন করেছেন, তখন উনার কাছে একটাই উত্তর যে কাম প্রসেসিং এ রয়েছে, আগামী বৃষ্টিতে আর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
স্টেটমেন্ট লাইলাম তোমার লাগে, স্টেটমেন্ট লাইলাম, স্টেটমেন্ট।
কিন্তু এই আগামী দিনটা মানুষের জন্য আর আসে না। সূর্য উদয় আর নতুন আর সূর্য উদয় হয় না, বৃষ্টি দিলে সেই আমার জলের তলেই যেতে লাগে। আজকে যে ওয়ার্ডে আমি দাঁড়িয়ে আছি বজেন্দ্র রোডে, সেই ওয়ার্ডের পুরো প্রতিনিধি রয়েছেন কিন্তু বিজেপির, কিন্তু আজকে দেখা যায় একটু এগোলে মানুষের বাড়িতে কোমর জল পর্যন্ত আছে। আজকে সব থেকে বড় কথা, কিছু হোক না হোক, আজকে যদি একটা বুড়া মানুষ, কোনো একটা এইজেড মানুষ, তার যদি শরীর খারাপ করে, সে যে হসপিটাল যাবে তাকে এদিকে আনা হবে কিরকম সেটা আপনারা বলুন। আমি পুরো প্রতিনিধিদের কাছে বলছি, পুরসভার পুরো কমিশনার এবং চেয়ারম্যান তাদেরকে বলছি, তারা তো কাজের বেলায় অষ্টরম্বা, কাজের বেলায় অষ্টরম্বা, গাড়ি বদলানোর সময় আছে, গাড়ি বদলানোর সময় আছে। আজকে ছোট ফোর হুইলার চালাচ্ছেন, কালকে ইনোভা, পরশুদিন আরো কিচ্ছু, কিন্তু মানুষের অবস্থা কোনো ধরনের কোনো চেঞ্জেস নেই। এই সমস্ত নেতারা যখন ভোট চাইতে আসবেন আপনাদের কাছে, তখন আপনারা সাধারণ মানুষকে বলছি, আপনারা প্রশ্ন করবেন যে আপনারা কি করছেন, আপনারা কি করছেন। কোনো কোনো মানুষ সে নিজেকে নিজে এখন থেকেই বিজেপি এমএলএ ভেবে নিয়েছে, হ্যাঁ, প্রাক্তন জেলা বিজেপি সভাপতি, তার একবারও আমার মনে হয় না তিনি একবার ওইখানে এসছেন বলে, আমার মনে হয় না। কাজে লম্বা লম্বা কথা বলে আর বিজেপি অফিসে বসে বড় বড় প্রেস মিট করে সবকা সাথ সবকা বিকাশ বলে, মুখে হয় না। মুখে মারিতং জগৎ না হয়ে কাজে দেখান, কাজে দেখান। লজ্জা থাকা উচিত আপনাদের। আপনারা মানুষের কাছে যখন ভোট চাইতে যাবেন, একবার মুখে অ্যাটলিস্ট বুরকা লাগিয়ে যাবেন। আমি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের উদ্দেশ্যে বলছি। ধন্যবাদ।
যে প্রাকৃতির সঙ্গে তো কোনো হাত নেই, কাজে প্রাকৃতি যখন আসবে তখন যত উঁচুই হোক আর যত প্রবলেমই হোক, ওগুলা সম্ভবপর হয় না বা স্বাভাবিক এটা সম্ভব না। প্রাকৃতিক লগে কার কোনো হাত নেই। তবে যতক্ষণ পারা যায় আমরা শহরবাসী যাতে ড্রেনগুলা সাফা রাখি, পরিষ্কার রাখি এবং ড্রেনগুলা যাতে বড় হয়। কারণ এর আগে যে ড্রেন ছিল আর ওখানে ড্রেনে বহুত ডিফারেন্স। ড্রেনগুলা সাফা হইতো এবং ড্রেনগুলা বড় হইয়া যাতে জলগুলা সুন্দরভাবে নামে সেই ব্যবস্থা পৌরসভা এবং আমরা সবাই সহযোগিতা করে যাতে এগুলা কাজ করতে পারি। আশা করি এগুলা কাজ করলে পরে শহর উপকৃত হবে এবং আমাদের সবারই মঙ্গল হবে। না, এইসব ব্যাপারে আমিও মিটিংয়ে ছিলাম। এগুলো একটা সমাধান করা দরকার, সবারই আমরা একমত হয়েছি কিভাবে সমাধান করা যায় এবং প্রতিটা ড্রেনগুলা সাফা হইতো এবং ড্রেনগুলা বড় হইতো আর যাতে জলগুলা যায় সবাই সহযোগিতার দরকার। প্রয়োজন হইলে প্রয়োজন হইলে কেউ যদি জলের কারণে অন্যরা এফেক্ট হয় তাহলে তার জলটা যাতে যায় সেই বন্দোবস্ত করা।
জল নিষ্কাশনের জায়গাটা লাগে।
হ্যাঁ, একটা মানুষের জন্য তো 10 জন মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে না। হ্যাঁ, এই জন্য আমি সহযোগিতা আমার থাকবে এবং শহরবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যাতে জলগুলা নিষ্কাশন হয় এবং আমরা যে অসুবিধা ফিল করতেছি এটা যাতে আর ফিল না হয়, সেই সহযোগিতা সবাই যেন করে, সেই ছাড়পক্ষে আমি থাকবো।